কর্ণ পরশুরামকে বলে যে প্রেস মিডিয়ার সামনে বলবো যে আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি হয়েছিল সব মিটে গেছে। পরশুরাম বলে যে এই তো মিথ্যে কথা, মিথ্যে কথা কেন বলবেন আপনি? সত্যজিৎ ফোনটা নিয়ে বলে যে আমি গাড়ি পাঠাচ্ছি, চুপচাপ চলে এসো, এত জেদ কিসের তোমার? পরশুরাম রাজি হয় না, বলে যে ওটা আপনারা বুঝবেন না, আমি বিজনেস বাঁচানোর জন্য অন্যের তাবেদারি করি না। জিৎ রেগে গিয়ে বলে যে কবিরকে তোমাকে সরি বলতেই হবে, নয়তো তোমাদের এই শহর থেকে বাস তুলে দেবো। অন্যদিকে আরাধ্যা কবির মেতে উঠেছে ডান্স পারফরমেন্সে। এরপরে পরশুরাম স্পেশাল ব্রাঞ্চে গিয়ে বাব্বরকে জেরা করতে থাকে। অন্যান্য অফিসাররা আকাশকে ধরে নিয়ে আসে, যে কিনা ডোডোর সাথে ছিল রেস্টুরেন্টের ঘটনার দিন। আকাশ চিনতে পারে যে পরশুরাম কে। পরশুরাম তাকে শাসায় যে পরশুরামের আসল পরিচয়ের ব্যাপারে সে যেন ভুলেও মুখ না খোলে। এরপরে পরশুরামের কাছে দু চারটে থাপ্পড় খায় আকাশ। তারপরে পরশুরাম কর্ণকে কল করে আর বলে যে এবার ওরা আকাশকে জেরা করবে আর তার বয়ানের ভিত্তিতে কেস সাজাবে, কবিরের মুক্তি ইম্পসিবল। অ্যাডভোকেট বসাক বলে যে জল যখন সোজা পথে গড়াচ্ছে না তখন একটু বেআইনি টোটকা হয়ে যাক। জিৎ বলে যে ঠিক তাই, বাবিনের সাথে আজ রাতে তটিনীদের বাড়িতে যাব ভালো ভালো খাবার দাবার নিয়ে, তারপরে বুঝিয়ে আসবো যে জিৎ মুখার্জি কে, কর্ণ চ্যাটার্জি কে। এদিকে আয়ুষী কবিরকে আড়ালে ডাকে আর রথের মেলায় দুর্ঘটনার নিউজ আর্টিকেলটা দেখায়। সে ছবিটাতে লক্ষ্য করতে বলে যেখানে কিনা পরশুরাম ফাইট করছে সেটা স্পষ্ট দেখা যাচ্ছে, খানিকটা শিবপ্রসাদের মতোই চেহারা। এসব দেখে কবিরের পায়ের তলার মাটি যেন সরে যায়।